দেখেন I five second generation, চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
লেনোভোর
দু জিবি গ্রাফিক্সও আছে এনভিডিয়া।
ফ্রি।
এসার এর একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম নিউ বললে ভুল হবে না। এসার এর সুইট মডেল আছে, I five ten generation, এটা ওয়ান এইটি রোটেবল আছে, এই পর্যন্তই হবে।
okay ওকে, স্ক্রিন টাচ রয়েছে,
এখানে লাইভ ডেমো আমি দিচ্ছি। হ্যাঁ, স্ক্রিনটা কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশন হবে, খুলে দেখাচ্ছি আমি।
একটা স্ক্র্যাচ নেই দাদা,
হ্যাঁ, I five seven generation, আট দুশো ছাপ্পান্ন জিবি, যেদিক দিয়ে দেখাবো সেদিক দিয়ে একদম new condition, brand new condition.
brand new, brand new. Okay, হুম, আচ্ছা, ট্যাবের মতো ইউজ করতে পারবে।
Lenovo ThinkBook three sixty touch, I seven twelve generation, ট্যাবের মতো ইউজ করতে পারবে, থ্রি সিক্সটি টাচ আছে, I seven twelve generation, একদম কোম্পানি আউট স্টক প্রোডাক্ট, একটা দাগ নেই, স্ক্র্যাচ নেই, ধুলোও পাবেন না।
Okay, হুম, একটা ধুলো নেই দেখে বোঝা যাচ্ছে। হুম হুম, এটার দাম কত রয়েছে?
এটার প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো।
একদম থ্রি সিক্সটি ল্যাপটপ উনিশ হাজার টাকায় কেউ না দিয়েছে না দিতে পারবে একদম।
হুম, ঠিক ঠিক।
আমাদের কাছে কিন্তু আপনারা বক্স প্যাক ল্যাপটপে পেয়ে যাবেন, মার্কেট থেকে অনেক সস্তা, প্লাস কোম্পানি ওয়ারেন্টি দিয়েও পাবে।
আচ্ছা, বেশ।
যারা কালারফুল ল্যাপটপ ইউজ করতে ভালোবাসেন তাদের জন্য একদম লাল লাল ঝাল ঝাল কালারের ল্যাপটপ আছে।
হুম,
দেখেন পাঁচ ছটা করে গিফট থাকে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, কিবোর্ড গার্ড থাকবে, স্ক্রিন গার্ড থাকবে, একটা জেল থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম। বাজারে একটা স্মার্টফোন কিনতে গেলে তার দাম নেয় পনেরো থেকে কুড়ি হাজার টাকা, তার হাফ দামে
আরে অত দাম লাগবে না, মাত্র বারো হাজার টাকায় আজকে ম্যাকবুক দেবো, দেখে যান বারো হাজার টাকার ম্যাকবুক, সুপার মিন্ট কন্ডিশন একদম।
দাদা বারো হাজার টাকা ম্যাকবুক। হ্যাঁ, একটা ধুলো নেই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন। এটা রেটিনা ডিসপ্লে আছে কিন্তু দুটো ল্যাপটপ।
দুটোই ম্যাকবুক।
হ্যাঁ, দুটো ল্যাপটপ যদি কেউ পারচেস করে মাত্র twenty five thousand. M one rose gold একদম সুপার মিন্ট কন্ডিশন হবে, super mint super mint condition.
হুম হুম, Okay, কালারটাও দাদা দারুণ কালার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এম টু, কালারটাও একদম দেখেন, এম টু বাজারে অনেক বিক্রি হচ্ছে, দু লাখ ষাট হাজার টাকার বিল আছে, একদম দু লাখ টাকাও ডিসকাউন্ট করে দেয়, দু লাখেরও বেশি হচ্ছে।
হুম, তা মার্কেটে অন্য কেউ ব্যবসা করতে পারবে না এই রেটে কিন্তু দিয়ে দিলে,
আরে ব্যবসা তো সবাই করবে, কিন্তু প্রাইসটা নিয়ে তো খেলা আছে।
তার সাথে কোয়ালিটি প্রোডাক্ট
কাস্টমারকে ভালো জিনিস দিয়ে যে কম দামে দিতে পারবে সে হচ্ছে আসল ব্যবসায়ী।
ডেফিনেটলি। আর কি ব্যাপার দাদা, শোনো আপনার নাকি মাত্র সাত হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে, বারো হাজার টাকায় ম্যাকবুক।
একদম একদম ম্যাকবুক, অবিশ্বাস্য হলে এটা সত্যি। সাত হাজার টাকা আপনারা কি পাচ্ছেন দেখেন, সাত হাজার টাকা দেখেন এইচপির, এইচপি দেখছেন I five second generation, চার জিবি পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, কেউ যদি এসএসডি দিয়ে নেয় এসএসডি দিয়েও পেয়ে যাবে।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন A M D A ten one T B একশো আঠাশ জিবি চার জিবি মাত্র সাত হাজার টাকায়, সুপার মিন্ট কন্ডিশন একদম চকচক করছে মানে একদম।
হুম, চক চকচক করছে। ওকে,
সাথে আবার গিফটও আছে। দেখেন I five second generation, চার জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকায়।
লেনোভোর সাত হাজার টাকায়
হ্যাঁ, সাথে দু জিবি গ্রাফিক্সও আছে এনভিডিয়া একদম।
ফ্রি। ওয়াও,
এরপরে দেখেন লেনোভোর I three seven generation, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ল্যাপটপ মাত্র বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়, বারো জিবি র্যাম দিয়ে, সুপার মিন্ট কন্ডিশন একদম, একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না একদম।
আচ্ছা, বারো হাজার টাকা, একদম একদম, ধুলো নেই একটা।
এর হ্যাঁ, এরপরে দেখেন ডেলের I five six generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন ব্যাটারির সাথে একদম মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, একদম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকায়।
hmm, আচ্ছা, ব্র্যান্ড ব্র্যান্ড নিউ কন্ডিশন, তেরো হাজার পাঁচশো।
এরকম আরো মডেল আছে দেখেন।
হুম,
এরপরে দেখেন এদিকে চলে আসেন, এইচপি দেখেন I three six generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো, দারুণ অফার।
এরকম অনেক কম রেঞ্জের অনেক মডেল আছে দেখেন, এসার এর মডেল আছে, এসার এর এএমডি এ টেন, এটা এটা নাইন থাউজেন্ডে পাবেন, বারো জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র নাইন থাউজেন্ড।
হুম, আচ্ছা
এরপরে সবাই কম রেঞ্জের তো অনেকে চায় যে প্রিমিয়াম ল্যাপটপ নেবো, প্রিমিয়াম ল্যাপটপ নেবো। এরপরে প্রিমিয়াম ল্যাপটপ কিছু দেখিয়ে দিই। দেখেন I five ten generation Acer এর একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম নিউ, একদম নিউ বললে ভুল হবে না।
একদম চকচক করছে,
এসার এর সুইট মডেল আছে, I five ten generation, আট জিবি পাঁচশো বারো GB I five ten generation মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো,
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। I five eleven আট দুশো ছাপ্পান্ন super mint condition, five four Latitude five four two zero model আছে, I five eleven মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন। কেউ যদি কেউ যদি এই মডেলটা টেন জেনারেশন নেয় তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে।
মাথা নষ্ট করা দাম দাদা। আচ্ছা, টাচ, স্ক্রিন টাচ থাকবে,
সাথে টাচও পেয়ে যাবে। হ্যাঁ, স্ক্রিন টাচ থাকবে। যে স্ক্রিন টাচের এই মডেলগুলো আছে দেখেন, I five ten generation same model I five eleven, এটা I five ten আছে।
আচ্ছা, hmm hmm আচ্ছা, এটা কি ট্যাব হিসেবেও ব্যবহার করা যাবে?
হ্যাঁ, ট্যাব হিসাবে দেখেন, লাইভ ডেমো দেখেন, টাচ।
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ল্যাপটপ হিসেবে কিভাবে ব্যবহার করতে পারবেন একটু দেখান।
এটা ট্যাব হিসাবে ব্যবহার করতে পারবেন, নর্মাল ল্যাপটপ হিসাবে ব্যবহার করতে পারেন।
ঘোরানো যাবে না, আর ঘুরবে না।
না, এটা ওয়ান এইটটি রোটেবল আছে, এই পর্যন্তই হবে।
ওকে ওকে, স্ক্রিন টাচ রয়েছে।
এখানে লাইভ ডেমো আমি দিচ্ছি। হ্যাঁ, স্ক্রিন টাচ।
এটার দাম রয়েছে কত বললেন?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় ডেলের একটা স্ক্রিন টাচ ল্যাপটপ, মানে ভাবা যায় না, জাস্ট অবাক করা দাম।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দেখেন এরপরে কিছু দেখাচ্ছি, দেখেন এইচপির brand New condition একদম।
Brand new, brand new collection. ওকে,
এইচ এইচপির এলইডি বুক দেখেন, I five eight generation মাত্র উনিশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, মেটাল বডি দিয়ে, Super mint condition একদম, মাত্র উনিশ হাজার টাকা।
হুম, উনিশ হাজার টাকা। ওকে, metal body. আচ্ছা, উনিশ হাজার টাকা। ওকে,
ডেলের I seven six generation আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকায়। অবিশ্বাস্য হলে সত্যি। আর এরকম অফার এরকম অফার নিতে হলে আপনাকে আসতে হবে star computer point two zero eight shop নাম্বারে।
দাদা চোখ ঝোল চোখ ঝলসে যাবে দাদা এগুলো দেখলে। ওকে,
দেখেন এরপরে দেখ কন্ডিশন দেখাচ্ছি, I five seven generation, seven generation মাত্র পাবেন আমাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকায়, সুপার মিন্ট কন্ডিশন, সব ওয়ান এইটটি, সব কমার্শিয়াল মডেল আছে, ইম্পোর্ট মডেল আছে, কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশন হবে, খুলে দেখাচ্ছি আমি জাস্ট।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, হুম, একটা স্ক্র্যাচ নেই দাদা,
হ্যাঁ, সব কমার্শিয়াল মডেল হবে। I five seven generation আট দুশো ছাপ্পান্ন জিবি, যেদিক দিয়ে দেখাবো সেদিক দিয়ে একদম new condition, brand new condition.
brand new, brand new. Okay, আচ্ছা,
এগুলো কমার্শিয়াল মডেল হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এবার দেখেন I seven eleven generation, I seven eleven generation মাত্র বাইশ হাজার টাকায়।
hmm,
তোশিবার ল্যাপটপ আছে, আই সেভেন ইলেভেন জেনারেশন আট পাঁচশো বারো, সুপার মিন্ট কন্ডিশন মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। আচ্ছা, ওকে ওকে, হুম হুম, বাইশ হাজার টাকা। আপনাদের ল্যাপটপ শুরু হচ্ছে সাত হাজার থেকে।
শুরু হচ্ছে সাত হাজার টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে নর্মাল, যারা নর্মাল কাজ করতে চান তারা সাত হাজার টাকা দিয়ে স্টার্টিং আছে, তারপরে বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন, সুপার কন্ডিশন।
হুম, ওকে, হুম, এবং সাত হাজার যেগুলো সেগুলো সুপার কন্ডিশন।
এমন নয় যে খারাপ জিনিস আপনাদেরকে দিয়ে দেবো, সাথে আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন এক মাস exchange warranty, parts warranty plus এক বছর সার্ভিস ওয়ারেন্টি
দারুণ দারুণ। হুম হুম, এক বছরের। আচ্ছা, এক মাসের মধ্যে কেউ ফেরতও দিতে পারে।
একদম।
ওকে,
এরপরে দেখেন আরেকটা মডেল দেখাই, লেনোভো থিংকবুক Three sixty touch I seven ট্যাবের মতো ইউজ করতে পারবে থ্রি সিক্সটি টাচ আছে I seven twelve generation এটার কনফিগারেশন আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি I seven twelve generation price মাত্র থার্টি সিক্স থাউজেন্ড মাত্র থার্টি সিক্স থাউজেন্ড সুপার কন্ডিশনে এরপরে দেখেন এইচপির I five eleven generation এইচপির ProBook model এটা ওয়ান এইটি রোটেবল আছে এটাও সুপার মিন্ট কন্ডিশন এই সব কমার্শিয়াল মডেল আছে একদম কোনো দাগ স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না দেখেন I five eleven ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা মাত্র আঠাশ হাজার টাকা পাবেন এরপরে দেখেন এসার এর ফিফটিন এস রাইজেন সেভেন আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সাথে গ্রাফিক্সও থাকছে রেডিওনের সাথে গ্রাফিক্সও থাকছে মাত্র থার্টি টু ফাইভ হান্ড্রেডে পাবেন থার্টি টু ফাইভ হান্ড্রেড এরপরে যারা চায় যে একটু কম দামের মধ্যে গেমিং ল্যাপটপ নেব আসুসের গেমিং ল্যাপটপ দেখা দেখেছে under ওয়ারেন্টি আন্ডার ওয়ারেন্টি আছে আবার উইদাউট ওয়ারেন্টিও আছে আন্ডার ওয়ারেন্টি যদি এগুলো হয় আপনার মোটামুটি থার্টি এইট ফর্টির মধ্যে পেয়ে যাবেন যদি আন্ডার ওয়ারেন্টি না হয় তাহলে থার্টি টু থার্টি ফোর এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এর কনফিগারেশন থাকবে I five eleven ষোলো জিবি পাঁচশো বারো GB super mint condition Asus TUF আর আরটিএক্স এর এটা আরটিএক্স এর থাকবে টোয়েন্টি ফিফটি গ্রাফিক্স টোয়েন্টি ফিফটি গ্রাফিক্স যারা গেমিং এর মধ্যে কম দামের মধ্যে নিতে চায় বেস্ট আছে এরপরে দেখাচ্ছি দে- দেখাচ্ছি একটা লেনোভোর আইডিয়া প্যাড গেমিং এটাও টোয়েন্টি ফিফটি দিয়ে আছে Ryzen five five thousand series GTX twenty fifty ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস পড়ে যাবে মাত্র twenty eight thousand মাত্র টোয়েন্টি এইট এরপরে দেখেন আসুস ভিভো বুক ওএলইডি মার্কেটে খুব চলছে সিলভার কালার এটাও রাইজেন ফাইভ দিয়ে একদম standard colour OLED display plus retina display অ্যাপেলের রেটিনা ডিসপ্লের মতো হবে ওএলইডি ডিসপ্লে দিয়ে রাইজেন ফাইভ আর এটা আছে থার্টি ফিফটি গ্রাফিক্স চার জিবি থার্টি ফিফটি আরটিএক্স এর গ্রাফিক্স আছে চার জিবি আর র্যাম আছে ষোলো জিবি এসএসডি আছে পাঁচশো বারো জিবি প্রাইস মাত্র হবে এটা thirty five thousand thirty fifty laptop দিয়ে থার্টি ফাইভ
আচ্ছা ট্যাবের মতো use করতে Okay. হুম আচ্ছা hmm মাত্র আচ্ছা একদম সুপার কন্ডিশনে হুম একদম ঠিক আঠাশ হাজার টাকা ওকে card, বাহ ওকে হুম Gaming laptop এগুলো। হ্যাঁ। ওকে ওকে আচ্ছা একদম। আচ্ছা যারা গেমিং এর জন্য নিতে চায় ওকে twenty eight thousand ওকে ওকে আচ্ছা। হ্যাঁ। কালারটাও একটা স্ট্যান্ডার্ড হুম হুম। আচ্ছা ষোলো ওকে thirty five thousand মানে অনলাইনে এটার দাম প্রায় ডবলের বেশি
অবশ্যই অবশ্যই এটা এরপরে দেখেন ডেলের আরেকটা নর্মাল ল্যাপটপ গেমিং এর I five eight generation রেডিওনের এটাও চার জিবি গ্রাফিক্স আছে এটার প্রাইস হবে মোটামুটি ওই টোয়েন্টি টু টোয়েন্টি টুর মধ্যে আপনারা পেয়ে যাবেন কম দামের মধ্যে এরপরে দেখেন এসার প্রিডেটর যারা মনে করেন যে আন্ডার টোয়েন্টি নেবেন এসার প্রিডেটর তাদের জন্য আছে এটা I five eight generation GTX এর চার জিবি গ্রাফিক্স দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিংবা পাঁচশো বারো জিবি দুটোই অ্যাভেলেবেল থাকে পাঁচশো বারো জিবি হলে হাজার দু হাজার টাকা বেশি পড়বে এটা মোটামুটি পাঁচশো বারো জিবি নিলে একুশ পাঁচশো আর যদি কেউ যদি আট দুশো ছাপ্পান্ন নেয় তাহলে মাত্র উনিশ হাজার টাকায় হয়ে যাবে মাত্র উনিশ হাজার টাকা এরপরে এখানে চ্যালেঞ্জিং দাম Challenging দাম এখানে দেখেন আরো এসার এর নাইট্রো এসার এর Nitro gaming I five eight generation Intel plus processor আছে এটা জিটিএক্স এর টেন ফিফটি গ্রাফিক্স আছে এটার প্রাইস পড়বে আট দুশো ছাপ্পান্ন আর ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা উনিশ হাজার টাকা দাদা, challenging দাম, প্রত্যেকটা দাম challenging। hmm. ওকে। হুম ষোলো হাজার পাঁচশো টাকায়, মানে দাদা
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তোমার ভিউয়ার্স দেখে আসলে আমি এক্সট্রা চেষ্টা করব যতটুকু আমি ডিসকাউন্ট করে দেওয়ার।
ডিসকাউন্ট দেওয়ার।
যা প্রাইস বলছি এটা বেস্ট প্রাইস একদম।
বেশ, ওকে, বেশ বেশ,
এরপরে যদি কোনো নেগোসিয়েট হয় আমি দোকান থেকেই করে দেবো।
দারুণ দারুণ।
আর কেউ যদি অসুবিধা যে আমার ওই ল্যাপটপ লাগবে ওই ল্যাপটপ লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা তাকে গাইড করে দেবো।
হুম গাইড করে দেবেন। ওকে
এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন আসুসের, এটাও টাফ মডেল আছে, এটা টেন ফিফটি গ্রাফিক্স দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো, কিন্তু দেখে মনে হচ্ছে এটা বাঘের বাচ্চা।
বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
কিন্তু যদি কেউ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে নেয়, এটার প্রাইস হয়ে যাবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে,
কম বেশি এটা র্যাম এসএসডির জন্য এটা কম বেশি প্রাইস হতে পারে।
হুম ওকে,
এবার আরও কিছু মডেল এখানে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন I five ten তো দেখালাম, লেনোভোর একটা সুপার মিন্ট কন্ডিশনে I five eight generation আছে, একদম কোম্পানি আউট স্টক প্রোডাক্ট, একদম একটা দাগ নেই, স্ক্র্যাচ নেই, ধুলোও পাবেন না।
হুম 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 একটা ধুলো নেই দেখে বোঝা যাচ্ছে একটা। হুম হুম এটার দাম কত রয়েছে?
এটার প্রাইস রয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
অবিশ্বাস্য হলেও সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখেন ডেলের I three seven generation, আট জিবি দুশো ছাপ্পান্ন GB, I three seven generation.
okay,
এইসব ল্যাপটপগুলো ডেলের ল্যাটিটিউডের মাত্র পেয়ে যাবেন বারো থেকে তেরো হাজারের মধ্যে, বারো থেকে তেরো হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম দারুণ দারুণ। দাদা মার্কেটে অন্য কেউ ব্যবসা করতে পারবে না এই রেটে কিন্তু দিয়ে দিলে,
আরে ব্যবসা তো সবাই করবে, কিন্তু প্রাইসটা নিয়ে তো খেলা আছে।
তার সাথে কোয়ালিটি প্রোডাক্ট
কাস্টমারকে ভালো জিনিস দিয়ে যে কম দামে দিতে পারবে সে হচ্ছে আসল ব্যবসায়ী।
ডেফিনেটলি। আর এরকম চ্যালেঞ্জিং দামে কিন্তু গোটা গোটা কলকাতায় পাওয়া যাবে না।
হ্যাঁ, চ্যালেঞ্জিং দামে কেউ দিতে পারবে না, একদম কোথাও পাবেন না। এরপরে দেখেন এসারের I five seven generation, এটাও গ্রাফিক্স আছে চার জিবি, এটাও গ্রাফিক্স আছে, জিটি এনভিডিয়ার গ্রাফিক্স আছে।
হুম হুম ওকে, হুম হুম
এটার প্রাইস হয়ে যাবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। I five সেভেন জেনারেশন, আট জিবি ওয়ান টিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটাতেও কিন্তু গেম খেলা যাবে, যে কম দামে এটাতেও কিন্তু গেম খেলা যাবে।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন ডেলের থ্রি সিক্সটি মডেল, এটাও ট্যাবের মতো ইউজ করতে পারবেন, এটাও ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় তো ট্যাব ট্যাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, মাত্র উনিশ হাজার টাকা। দেখেন থ্রি সিক্সটি ল্যাপটপ মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়। ওকে
এর কনফিগারেশন কি আছে? আই ফাইভ এইট জেনারেশন,
দাদা, একটা একটা ফোনের দাম এখন কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা, সেই টাকায় একটা মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ল্যাপটপ ভাবা যাচ্ছে না জাস্ট।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপ পেয়ে যাচ্ছে, একদম থ্রি সিক্সটি ল্যাপটপ উনিশ হাজার টাকায় কেউ না দিয়েছে না দিতে পারবে, একদম চ্যালেঞ্জিং দাম থাকলো তোমার চ্যানেলে, চ্যালেঞ্জিং দাম।
হুম ঠিক ঠিক, হুম হুম
দেখেন Ryzen five, Ryzen five H P EliteBook Ryzen five আছে, এটার প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, ষোলো হাজার পাঁচশো।
Super mint condition, backlight keyboard, I P S display, আট জিবি ডিডিআর ফোর র্যাম, বত্রিশশো মেগা জেন থ্রি এসএসডি আছে, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম ওকে, ষোলো হাজার পাঁচশো
সাথে কি থাকছে? সাথে দু জিবি গ্রাফিক্সও থাকছে এটা, সাথে দু জিবি গ্রাফিক্স ফ্রি প্রত্যেকটা মডেলে রাইজেন ফাইভ।
ফ্রি। আচ্ছা,
দেখেন আমাদের কাছে কিন্তু আপনারা বক্স প্যাক ল্যাপটপে পেয়ে যাবেন, মার্কেট থেকে অনেক সস্তা, প্লাস কোম্পানি ওয়ারেন্টি দিয়েও পাবেন।
দারুণ দারুণ। আচ্ছা, বেশ। আচ্ছা, কত বছরের ওয়ারেন্টি রয়েছে?
দেখেন এটা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে এইচপির প্রোডাক্ট আছে, I three thirteen generation, I three thirteen generation পুরো সিল বক্স, পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে পাবেন।
এক বছর, পাঁচ বছর। okay, আচ্ছা, হুম।
প্রাইস হবে এটা মাত্র thirty three five hundred.
ওকে।
সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, একদম সিল বক্স।
নজর কাড়া দাম দাদা।
নজর কাড়া দাম। প্লাস দেখেন, বক্স প্যাকের মধ্যে আসুস ভিভোবুক গেমিংও পাবেন। দেখেন, রাইজেন সেভেন।
আচ্ছা
রাইজেন সেভেন, এটা টোয়েন্টি ফিফটি গ্রাফিক্স দিয়ে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এইসব ল্যাপটপগুলো কিন্তু বক্স প্যাক আর ওপেন ক্যাটাগরি, মানে বক্স ওপেন ক্যাটাগরি। এগুলো আপনারা তিন বছর ওয়ারেন্টি করে পেয়ে যাবেন।
আচ্ছা
এটার প্রাইস আছে মাত্র forty two thousand. Ryzen seven five thousand series, R T X twenty fifty, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি।
হুম। ওকে
প্রাইস থাকছে মাত্র ফর্টি টু থাউজেন্ড, আর সাথে থাকছে তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছর।
সাথে তিন বছরের ওয়ারেন্টি থাকছে।
ওকে
গেমিং ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন, আসুসের দেখেন, I five eleven generation.
আচ্ছা চৌত্রিশ হাজার টাকায়।
মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌত্রিশ হাজার।
ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদম, আপনার যে কাস্টমার আসবে তারাই ফার্স্ট ইউজার হবে। এগুলো এমন ক্যাটাগরিতে আছে, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি যাকে বলা হয়।
Okay. ওকে
সাথে তিন বছরের ওয়ারেন্টির সাথে।
তিন বছর।
মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড। ষোলো জিবি র্যাম থাকবে আর পাঁচশো বারো জিবি থাকবে। কেউ যদি মনে করে যে আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি, সেটাও হয়ে যাবে। হাজার টাকা কম বেশির ব্যাপার আছে।
আচ্ছা। ওকে
এরপরে দেখেন, আমাদের কাছে অন্য সোনি ভাইয়ের টাই আপ ব্র্যান্ড আছে। দেখেন, নোভো বুক, কালারটা দেখুন যে দুর্দান্ত কালার একদম।
দারুণ, দারুণ। দারুণ কালার।
দুর্দান্ত কালার একদম। I three eleven generation, আট জিবি, পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টে আছে।
কালার দাদা এটা?
এটার প্রাইস হবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আট জিবি, পাঁচশো বারো জিবি, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা
এর আর একটা ভ্যারিয়েন্ট আছে, আর একটা কালার আমি দেখাই, রেড কালার একদম। যারা কালারফুল ল্যাপটপ ইউজ করতে ভালোবাসেন, তাদের জন্য একদম লাল লাল ঝাল ঝাল কালারের ল্যাপটপ আছে।
হুম।
দেখেন, I five eleven generation, আট জিবি, পাঁচশো বারো জিবি, প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। সাথে কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকছে।
দাদা, এটা ভিডিও হচ্ছে বলে বলছেন না তো? মানুষ
ভিডিও হচ্ছে বলে না, কেউ যদি মনে করে যে স্ক্রিনশট নিয়ে এসে দেখাবে, তাও দেখাতে পারেন। স্ক্রিনশট নিয়ে এসে যে দাম বলেছি সেই দামেই দেবো।
Okay.
এক টাকা বেশি হবে না, এক টাকা কমও হবে না।
ওকে
এটা কিন্তু লাস্ট দাম থাকে আমাদের।
বেশ
এবার কেউ যদি মনে করে এসার এর I three নেবে, এসার এর I three আমাদের কাছে পেয়ে যাবেন ওপেন বক্স ক্যাটাগরিতে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। মানে বলতে পারেন এক প্রকার কোম্পানি আউটলেট।
আসুসের যদি মনে করেন হ্যাঁ, একদম একদম কোম্পানি আউটলেট। এসআর কেউ যদি মনে করেন আসুসের নেবেন, আসুসেরও সেম প্রাইসে আমরা দিচ্ছি।
হুম
I three, আট জিবি, পাঁচশো বারো জিবি, একদম সুপার মিন্ট কন্ডিশন।
condition, একদম, একদম।
super, সাথে ফিঙ্গারপ্রিন্টও থাকছে।
আচ্ছা Okay.
সাথে ফিঙ্গারপ্রিন্টও থাকছে। Condition দেখিয়ে দাও, জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি।
হুম হুম হুম
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু পাঁচ পাঁচটা গিফটও দিচ্ছি আমরা। এরকম না যে প্রত্যেকটা ল্যাপটপের পাঁচ ছটা করে গিফট থাকে।
পাঁচটা gift?
ব্যাগ থাকবে, মাউস থাকবে, কিবোর্ড গার্ড থাকবে, স্ক্রিন গার্ড থাকবে, একটা জেল থাকবে।
আচ্ছা। ওকে। আচ্ছা হুম। ওকে আচ্ছা
প্রত্যেকটা একদম বিনামূল্যে এর সাথে প্রত্যেকটা brand এর সাথে।
মানে সাথে প্রত্যেকে পাবে, একটা ল্যাপটপ কিনলে পাঁচটা গিফট।
যেটা সাত হাজার টাকায় কিনবে তার সাথেও পাবে, যেটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনবে তার সাথেও পাবে।
দারুন দারুন দারুন।
প্রত্যেকটা একদম।
Okay.
এরপরে আমরা দেখিয়ে দিচ্ছি কিছু ম্যাকবুকের কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি।
বাজারে একটা স্মার্টফোন কিনতে গেলে তার দাম নেয় পনেরো থেকে কুড়ি হাজার টাকা, তার হাফ দামে।
অত দাম লাগবে না, মাত্র বারো হাজার টাকায় আজকে ম্যাকবুক দেবো। দেখে যান, বারো হাজার টাকার ম্যাকবুক।
বারো হাজার টাকা ম্যাকবুক।
সুপার মিন্ট কন্ডিশন একদম।
হ্যাঁ, একটা ধুলো নেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন।
কিভাবে দাদা, এত কমে কিভাবে?
আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র বারো হাজার টাকায়।
মানে challenging দাম।
এখানেই না, এই ল্যাপটপটার সাথে আরেকটা অফার আছে দেখেন।
হ্যাঁ।
কোর এম প্রসেসর আট জিবি পাঁচশো বারো জিবি এই দুটো ল্যাপটপ মিলিয়ে এটা রেটিনা ডিসপ্লে আছে কিন্তু দুটো ল্যাপটপ হ্যাঁ দুটো ল্যাপটপ যদি কেউ পারচেস করে মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড হ্যাঁ বাজারে না কেউ দিতে পেরেছে না দিতে পারবে তোমার চ্যানেলে চ্যালেঞ্জিং সারা কলকাতায় কেউ দিতে পারবে না তো চ্যালেঞ্জিং থাকলো তোমার চ্যানেলে কেউ দিতে পারেনি যদি দিয়ে দেয় তো দোকান ছেড়ে দেবো এই দোকান আমি একটা কথা দিয়ে দিলাম আজকে দেখেন ওয়ান্স আজকে দু হাজার সতেরো মডেল আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র দেবো টোয়েন্টি ওয়ান থাউজেন্ড একুশ হাজার টাকায় পাঁচশো বারো জিবি দিয়ে একুশ হাজার টাকায় আর কেউ যদি মনে করে চার জিবি দিয়ে দু হাজার সতেরো মডেল নেবে চার জিবি একশো আঠাশ জিবি থাকবে সেম মডেল মাত্র পেয়ে যাবে পনেরো হাজার পাঁচশো টাকা পনেরো হাজার পাঁচশো টাকা আট জিবি নিলে আরো দু হাজার টাকা বেশি পড়বে সতেরো হাজার টাকায় পেয়ে যাবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এরকম আরো কালেকশন আছে দেখেন এম ওয়ান প্রচুর কালেকশন প্রচুর কালেকশন এবার এরকম কালেকশন তো আমার কাছে ভরপুর আছে কিন্তু লেটেস্ট দিয়ে শুরু করা যাক যেমন দেখো M one M one rose gold একদম সুপার মিন্ট কন্ডিশন হবে super mint super mint condition আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস মাত্র এটা thirty nine thousand thirty nine থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন উইথ বক্সের সাথে
Okay. হ্যাঁ দুটোই MacBook? দুটো দাদা, সারা কলকাতা- সারা কলকাতা ঘুরলে পাওয়া যাবে না এই দামে। চ্যালেঞ্জিং দাম Okay. দারুণ, দারুণ। একুশ হাজার টাকার মধ্যে Okay. ওকে পনেরো হাজার ওকে হুম প্রচুর, প্রচুর, huge collection দাদা, huge collection। হুম হুম। ওকে thirty nine nine thousand তার সাথে ওয়ারেন্টি থাকছে এক বছরের
একদম এরপরে দেখেন আরেকটা দেখেন M one M one air আট জিবি দুশো ছাপ্পান্ন GB brand new condition এটার Price থাকবে মাত্র thirty seven thousand thirty seven thousand একদম Battery cycle count hundred ninety plus থাকবে নাইনটি প্লাস এরপরে দেখেন অ্যাপেল এম ওয়ান এয়ার কেউ যদি মনে করে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নিতে চায় ষোলো জিবি এম ওয়ান এর এটাও পেয়ে যাবেন মাত্র forty eight thousand এক লাখ চল্লিশ হাজার টাকার বিল আছে ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবে
Brand new Okay. thirty seven ওকে ওকে forty eight thousand okay মানে অর্ধেকের অর্ধেকের অর্ধেক দাম
কম এরপরে এম টু এম টু বাজারে অনেক বিক্রি হচ্ছে এম টু কালারটাও একদম দেখেন এম টু বাজারে অনেক বিক্রি হচ্ছে আমার কাছে যদি কোনো কাস্টমার নিতে আসে মার্কেটে এখনো পর্যন্ত এগুলো পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এরকম সেল হচ্ছে আমার কাছে যদি কেউ নিতে আসে এটা পাবে মাত্র forty seven thousand forty seven thousand এক পিস না এখানে আর এক পিস আছে দেখেন এখানে আর এক পিস আছে সেম জিনিস এর এখানে আর এক পিস আছে এ- এটা আছে এম থ্রি না এটা এম টু না এটা এম থ্রি আছে এটা আন্ডার ওয়ারেন্টি আছে এটা এম থ্রি যদি কেউ আমার কাছ থেকে নিতে চায় মাত্র পেয়ে যাবে sixty three thousand under warranty ন থেকে দশ মাস আন্ডার ওয়ারেন্টি আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্সের সাথে এখানে আছে একটা এম টু দেখেন এটা ষোলো জিবি ভেরিয়েন্ট আছে এগারো মাস ওয়ারেন্টি দিয়ে মাত্র পেয়ে যাবে sixty eight thousand হ্যাঁ ষোলো জিবি ভেরিয়েন্ট দিয়ে এগারো মাস ওয়ারেন্টি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সাইকেল কাউন্ট দিয়ে একদম আনইউজ বললে চলে উইথ বক্সের সাথে মাত্র পেয়ে যাবে সিক্সটি এইট থাউজেন্ড ষোলো জিবি দিয়ে M two pro M two pro দেখেন super mint condition hundred percent cycle কাউন্টের সাথে এম টু প্রো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র fifty eight thousand fifty eight thousand একদম সুপার মিন্ট কন্ডিশন আছে এরপরে ম্যাকবুকের আরো কিছু কালেকশন আছে দেখেন I nine দেখাচ্ছি I nine মার্কেটে কম বেশি সবাই বেচছে I nine ষোলো জিবি ওয়ান টিবি ভেরিয়েন্ট দিয়ে এগুলো মার্কেটে সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ এরকম দামে অনেক কিছু বেচছে আমাদের কাছে মাত্র পেয়ে যাবে ফর্টি এইট থেকে ফিফটি থাউজেন্ড ফর্টি এইট থেকে ফিফটি থাউজেন্ড দু লাখ ষাট হাজার টাকার বিল আছে একদম দু লাখ টাকাও ডিসকাউন্ট করে দিন, দু লাখেরও বেশি হচ্ছে।
হুম কালারটাও দাদা দারুণ কালার হুম। forty seven thousand Okay. সেম জিনিস ওকে এটাও দাদা দারুণ কালার হুম। sixty three ওকে হুম ওকে sixty eight thousand মানে নজর কাড়া দাম হুম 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 আচ্ছা। আচ্ছা fifty eight thousand ওকে ওকে দারুণ, ওকে <laughs>
এরপরে দেখেন আরো কিছু মডেল আছে দু হাজার উনিশের I seven বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি দিয়ে, বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এই সব মডেলগুলো পেয়ে যাবেন forty five thousand I seven processor দিয়ে।
হুম আচ্ছা, forty five thousand ওকে
দু হাজার আঠারোর বত্রিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র forty three thousand forty three thousand বত্রিশ জিবি র্যাম দিয়ে কিন্তু, চার জিবি সাথে প্রত্যেকটাই গ্রাফিক্স আছে, আর সাথে টাচ বারও আছে সাথে,
হুম forty three thousand okay okay আচ্ছা, আর তার সাথে আবার টাচ বার রয়েছে, আর তার সাথে প্রত্যেকটা কেনাকাটায় রয়েছে ছটা করে গিফট।
একদম একদম। এবার দু হাজার আঠেরোর কেউ যদি মনে করে যে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেবে, মাত্র ফর্টি থাউজেন্ডে পেয়ে যাবে, চল্লিশ হাজার টাকায় টাচ বার দিয়ে সুপার মিন্ট কন্ডিশন, চার জিবি গ্রাফিক্স দিয়ে চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে।
হুম হুম চল্লিশ হাজার টাকা। ওকে হুম আচ্ছা, নজর কাড়া দাম সত্যি।
যে নজ একদম কারোর যাদের স্বপ্ন আছে যে কম দামে একটা ভালো ম্যাকবুক কিনবেন, তারা অবশ্যই এই ভিডিওটা দেখে তাড়াতাড়ি চলে আসুন।
হুম যাদের এরকম যাদের এরকম স্বপ্ন আছে যে একটা দশ হাজার পনেরো হাজার কি কুড়ি হাজারের মধ্যে একটা আইফোনের কিছু ব্যবহার করবে, মানে সরি ভুল বললাম, অ্যাপেলের কিছু অ্যাপেলের কিছু ব্যবহার করবে, তারা অনায়াসে এই জিনিস নিতে পারে।
হ্যাঁ, ম্যাকের ম্যাকের অনায়াসে অনায়াসে একদম একদম।
তার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকছে।
এখানে আরো মডেল আছে দু হাজার আঠারো রেটিনা আছে দেখেন, ইয়ার ইয়ার পাবেন মাত্র থার্টি সিক্স থেকে থার্টি সেভেন থাউজেন্ডে, সাঁত্রিশ হাজার টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে। ওকে
দু হাজার কুড়ির দেখেন I five ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র forty one thousand, Forty one থাউজেন্ডে।
হুম forty one thousand okay. আর প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন, এরকম কালেকশন মানে সব দেখানো। দেখেন I seven আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ফর্টি ফোর থাউজেন্ডে।
হুম ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, কন্ট্যাক্ট করে জাস্ট স্টোরে ভিজিট করলে আপনারা আরও কালেকশন দেখিয়ে দিতে পারবেন।
প্রচুর কালে হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন। হ্যাঁ একদম একদম।
আচ্ছা, আমি আপনাকে জিজ্ঞেস করবো যে আপনাদের স্টোরটা কোথায় রয়েছে এবং কেউ আসতে চাইলে কিভাবে আসতে পারবে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা একবার সবাইকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা আছে কলকাতার চাঁদনি চক ইমলে, যেটা খুব পপুলার আছে কলকাতার মধ্যে, ইলেকট্রিক্স মল নামে। ইমলে এসে সেকেন্ড ফ্লোরে আপনাকে আসতে হবে, আর অ্যাপেল স্টোরে পড়বে সেকেন্ড ফ্লোরে, অ্যাপেল স্টোরের ঠিক পাশেই আমাদের শপ আছে, star computer point.
okay,
Shop number আছে আমাদের টু জিরো এইট।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, একটা ফোন করলে আপনারা গাইড করে দেবেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কারোর যদি কোনো অসুবিধা হয় নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটা লাইক শেয়ার করবেন, আর ভালো লাগলে যারা দশটা করে শেয়ার করবে তাদের জন্য একটা মাউস একদম সম্পূর্ণ ফ্রি থাকবে, ওয়্যারলেস, আমার তরফ থেকে।
ফ্রি। ও দারুণ দাদা, দারুণ।
কিন্তু শেয়ারটা আমাকে দেখাতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবে।
শেয়ার করলে পাবে তো? বেশ, ওকে ওকে,
তোমার ভিউয়ারদের জন্য এটা নতুন অফার আমি দিয়ে দিলাম।
ঠিক আছে, শেষ করলাম ভিডিওটা।
চলো, Thank you, ধন্যবাদ, নমস্কার সবাইকে।